নমস্কার। আজ একটা ছোট গল্প বলি। আজকের গল্পটি কিন্তু একদম অন্য স্বাদের, প্রেমের গল্প। রিয়া এবং মৃন্ময় দুজনের দেখে শুনে সদ্য বিয়ে হয়েছে। দুজনের সংসারেই বেশ খুব আনন্দ উৎসব করে বিয়ে মিটেছে। মৃন্ময় অনেক দূরে চাকরি করে, মাত্র কয়েকদিনের ছুটিতে সে বাড়ি এসেছে বিয়ের জন্য। তার বাড়িতে তার মা একা, বাবা ছোটবেলায় মারা গেছেন। মাই তাকে কষ্ট করে বড় করে তুলেছে। মায়ের একাকিত্ব কাটানোর জন্যই মৃন্ময়ের তাড়াহুড়ো করে বিয়ে করা। অল্প দিনের ছুটিতে মৃন্ময় বাড়িতে এসেছে, কিন্তু তাদের বিবাহিত জীবনের এই অল্প কয়েকদিনেই কিন্তু রিয়া এবং মৃন্ময় বেশ কাছাকাছি এসে গেছে। তাদের প্রেমও ভালো মতোই জমেছে। তারা কিন্তু হানিমুনে কোথাও ঘুরতে যায়নি, যাওয়া হয়ে ওঠেনি, কেননা খুব অল্প দিনের ছুটি, আর মৃন্ময় এই অল্প কয়েকদিনের ছুটিতে মাকে ছেড়ে অন্য কোথাও যেতে রাজি হয়নি। মাকে একা রেখে যেতেও সে রাজি নয়, তাই বাড়িতেই তারা ভালোভাবে কাটিয়েছে। অল্প ছুটি, তাই মৃন্ময়ের ছুটি প্রায় শেষ দিকে। রিয়া মন খারাপ করতে থাকে। মৃন্ময় রিয়াকে বলে, মন খারাপ করো না, আমি তোমাকে সব সময় ফোন করব, তোমার সব কথা জানবো এবং তুমিও কিন্তু আমাকে সব সময় সব কথা জানিও। আমি আবার খুব তাড়াতাড়ি ছুটি নিয়ে আসব। দেখতে দেখতে সেই দিনটি এসে যায় যেদিন মৃন্ময় চলে যাবে। রিয়া দূর থেকে দেখছে, মৃন্ময়ের কাছে যেতে পারছে না, কেননা মৃন্ময়ের কাছে তার মা রয়েছে। মৃন্ময় গাড়িতে ওঠার আগে রিয়ার দিকে এক পলক তাকায়। এই এক পলকেই তারা দুজন দুজনের চোখে চোখে অনেক কথাই বলে ফেলে। মৃন্ময়ের গাড়ি চলে গেলে রিয়া ছুটে গিয়ে তার নিজের ঘরে কাঁদতে থাকে। অন্যদিকে মৃন্ময়ের মাও তার নিজের ঘরে গিয়ে কাঁদতে থাকে। এরপর বেশ কয়েকদিন খুব ভালোভাবেই কাটছিল। মৃন্ময় সব সময় রিয়াকে ফোন করে, সব খবর নেয়, সে কেমন আছে, কি খাচ্ছে, কেমনভাবে দিন কাটাচ্ছে, সব খবর সে নিতে থাকে। রিয়াও বেশ আনন্দে মেতে রয়েছে। একদিন রান্নাঘরে কাজ করছিল রিয়া আর তার শাশুড়ি মা।
হঠাৎ করে মা বলে ওঠে, বৌমা, আমি দেখেছি যে তুমি সব সময় ফোনে ব্যস্ত থাকো, সব সময় ফোন করো। আমার ছেলে সারা দিন অফিস করে থাকে, অফিস থেকে ফিরে সে এতটুকু বিশ্রাম পায় না, তোমার সঙ্গে ফোনে কথা বলে, এমনকি রাত্রেও দেখেছি তুমি ফোনে ব্যস্ত থাকো। তাহলে সে কি রাত্রে ঘুমাবে না? না ঘুমিয়ে তোমার সঙ্গে কথা বললে সকালে সে ঠিক মতন অফিস করবে কি করে? এর উত্তরে রিয়া শুধু বলে, মা, আমি তো আপনার ছেলেকে বেশি ফোন করি না, আপনার ছেলেই আমাকে বেশি ফোন করে। তখন মা আরও গজগজ করতে করতে থাকে। এমন সময় আবার রিয়ার ফোনটি বেজে ওঠে। মৃন্ময় ফোন করেছে। রিয়া ফোন ধরে না। তাই দেখে মা বলে, ফোনটা ধরো এবং তাকে বলে দাও যে এখন তুমি রান্নাঘরের কাজে ব্যস্ত আছো, কথা বলতে পারবে না। রিয়া ফোন ধরে না। মা রান্নাঘর থেকে চলে যায়। কয়েকবার ফোন করার পরে রিয়া ফোনটি ধরে এবং বলে, আমি এখন রান্নাঘরের কাজ করছি, তাই এখন আমার পক্ষে কথা বলা সম্ভব নয়, আমি এখন রাখছি, বলে ফোনটা কেটে দেয়। মৃন্ময় বুঝতে পারছিল না কি হলো রিয়ার, এমন তো সে কখনো করে না। সে আবার ফোন করে, রিয়াকে বলে, তুমি এখন সব কাজ ছেড়ে আমার সঙ্গে কথা বলো, অফিস থেকে ফিরলাম, এখন আমার তোমার সঙ্গে কথা বলতে ইচ্ছা করছে, তাই এখন আমি তোমার সঙ্গে কথা বলবো। রিয়া কাজের অজুহাত দেখিয়ে ফোনটা কেটে দেয়। বেশ কয়েকদিন ধরে মৃন্ময় লক্ষ্য করে যে তার ফোন সবসময় রিয়া ধরছে না, ধরলেও খুব কম কথা বলছে। রাত্রেও ফোন করলে রিয়া বলছে, আমার এখন ঘুম পেয়েছে, আমি এখন ঘুমাতে যাব, তাই ফোন রাখছি, কাল কথা হবে। বিভিন্নভাবে সে এড়িয়ে যাচ্ছে। মৃন্ময় বুঝে উঠতে পারছিল না কি হয়েছে। সে জানতে চেষ্টা করে রিয়ার কথা, কিন্তু রিয়া কোনোভাবেই বলছে না। এদিকে রিয়ার খুব মন খারাপ থাকে, আগের মতন ভালো তার আর লাগছিল না। কিন্তু সে তার বাপের বাড়িও যেতে পারে না, কেননা সে মৃন্ময়কে কথা দিয়েছিল সে তার মাকে আগলে রাখবে, ভালো রাখবে, সব সময় সঙ্গে সঙ্গে থাকবে, খুশিতে রাখবে, যাতে মৃন্ময়ের মা আর একা না বোধ করে। তাই সে বাপের বাড়িও যেতে পারছে না। এমনি করে দিন কাটতে থাকে। রিয়ার মন খুব খারাপ, অন্যদিকে মৃন্ময়ও কিন্তু মন খারাপের মধ্যেই কাটতে থাকে। একদিন রিয়ার জন্মদিন, তো শাশুড়ি মা তার জন্য পায়েস রান্না করেছে, তাকে উইশ করেছে। রিয়ার একটু ভালো লাগলেও সে খুশি হতে পারে না। অন্যদিকে বাপের বাড়িতেও যায়নি, কেননা মৃন্ময়ের সঙ্গে এ নিয়ে কোনো কথা তার হয়নি। সন্ধ্যাবেলায় সে তার নিজের ঘরে গিয়ে দরজা বন্ধ করে কাঁদতে থাকে। এমন সময় দরজায় একটা টোকা পড়ে।
রিয়া কান্না বন্ধ করে দরজা খুলে দেখে সামনে মা। তখন তার মা বলে, চলো আজকে তোমার এই বাড়িতে প্রথম জন্মদিন, তাই তোমাকে কেক কাটতে হবে, চলো আমার ঘরে। রিয়া বলে, না না ঠিক আছে, আমি কোনো কষ্ট পাইনি, আমি কোনো দুঃখও পাইনি, আমাকে এখন একা থাকতে দিন। মা বলে, না তা তো হবে না, তোমাকে আমার ঘরে যেতে হবে, কেক কাটতে হবে, আনন্দ করতে হবে এবং আমি যে উপহারটা তোমার জন্য রেখেছি সেটা তোমাকে নিতেই হবে। এবার আর মানা করতে পারেনি রিয়া, আসছি বলে। সে একটা সুন্দর শাড়ি পরে মায়ের ঘরে চলে যায়। গিয়ে এসে দেখে টেবিলে সুন্দর করে সাজানো রয়েছে একটা সুন্দর কেক আর মোমবাতি জ্বালানো রয়েছে টেবিলের মধ্যে। আর সে অবাক আরও হয়ে যায়, দেখে সেই ঘরের মধ্যে দাঁড়িয়ে আছে মা এবং মৃন্ময়। সে যেন বিশ্বাস করে উঠতে পারছিল না, এটা কি করে হলো, এরকম তো কোনো কথা তার জানা ছিল না, মৃন্ময় এসেছে নাকি, এটা কি সে স্বপ্ন দেখছে না সত্যি? সে অবাক হয়ে যায়। তখন মা বলে, কি তোমার উপহার পছন্দ হয়েছে তো? এবার কিন্তু খুশিতে রিয়া আনন্দে খুশিতে মাকে জড়িয়ে ধরে এবং তার উপহার খুব পছন্দ হয়েছে এটাও জানায়। এমনভাবেই তারা কেক কাটে এবং বেশ সুন্দরভাবে তাদেরকে সেই রাত্রিটা তাদের কেটে যায়, আনন্দে কাটে। রাত্রিবেলায় মৃন্ময় রিয়াকে জানায় যে তুমি কয়েকদিন ধরে খুব মন খারাপের মধ্যে ছিলে, তাই মা আমাকে ফোন করেছিল এবং তোমার জন্মদিনে আমাকে ছুটি নিয়ে চলে আসার কথা জানায়। আমি তাই মাত্র কয়েকদিনের ছুটি নিয়ে চলে এসেছি। বলো এবার তোমার মন খারাপের কারণ কী ছিল আর তোমার আজকে জন্মদিনে কেমনভাবে কাটাতে ইচ্ছা ছিল? এসব শুনে রিয়ার আরও আনন্দ হয় এবং মায়ের প্রতি ভালোবাসা তার আরও বেড়ে যায় এবং সে মাকে যে কয়েকদিনের জন্য অভিমান করেছিল, একটা অন্য কিছু ভাবছিল, কষ্ট পাচ্ছিল, সেগুলো সব ভুলে যায় এবং ভালোবাসায় পরিপূর্ণ হয়ে যায়। তাহলে দেখলেন তো, আমরা জীবনে অনেক সময় কাউকে না বুঝে তার সম্বন্ধে অনেক সময় ভুল ধারণা করে বসি। তাহলে কেউ যদি তার ব্যবহার অন্যরকম করে, একটু তাকে বোঝার চেষ্টা করুন, পজিটিভ দিক দিয়ে ভাবুন। সবসময় নেগেটিভ হয় না কিন্তু সব মানুষ, একটু ভাবতে হবে, তার দিকটাও দাঁড়িয়ে, তার জায়গায় দাঁড়িয়ে একটু ভাবতে হবে, তাকে একটু চিনতে হবে। কেননা আমরা প্রত্যেকটা মানুষ আলাদা আলাদা, তাই একজনের চিন্তাভাবনা আরেকজনের সঙ্গে মিলবে না। কিন্তু এক সংসারে থাকতে গেলে তাল মিলিয়ে নিতে হবে এবং একে অপরকে বোঝার চেষ্টা করতে হবে। তবে দেখবেন সংসারটা খুব সুন্দর, আনন্দে ভরা এবং জীবন অত্যন্ত সুন্দর হয়ে উঠবে, খুশিতে ভরে উঠবে, আনন্দে ভরে উঠবে।